ট্যাব জালিয়াতি কাণ্ডে পুলিশের জালে ধরা পড়ল চক্রের পান্ডা। বিধাননগর কমিশনারেটের ইলেকট্রনিক্স কমপ্লেক্স এরিয়া থেকে মাজহারুল আলমকে বিধাননগর থেকে গ্রেফতার করে। চোপড়ার এক বাসিন্দাকে গ্রেফতার করল ঝাড়গ্রাম জেলা পুলিশ। ধৃতকে আজ ঝাড়গ্রাম আদালতে তোলা হলে 8 দিন পুলিশ হেফাজতের নির্দেশ দেয়। ঝাড়গ্রাম জেলায় এখনো পর্যন্ত 12টি স্কুলে 62টি অ্যাকাউন্ট হ্যাকের অভিযোগ এসেছে।
আমি ডি নেই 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 নেই, সিসিটিভি নেই, দেখে নিচ্ছি। সিসিটিভি নেই, দেখে নিচ্ছি, চাপ নেই, চাপ নেই। Cyber crime.
প্রায় গোটা 10-12 স্কুলের অভিযোগের ভিত্তিতে তদন্ত করে ওই প্রাথমিকভাবে চোপড়া বিধাননগর কমিশনারের আন্ডারে ওখান থেকে এই আসামিকে আজকে ধরে আনা হয়েছিল। ধরে কোর্টে প্রডিউস করা হয়েছিল। 10 দিনের পিসি প্রেয়ার করা হয়েছে, কোর্ট 8 দিন পিসি অ্যালাউ করেছেন।
এই ব্যক্তির নাম পরিচয় কিছু পাওয়া গেছে?
এই মাজাহুর আলম বলে নাম ভদ্রলোকের।
এ কি চোপড়ারই বাসিন্দা?
হুম।
তো সেক্ষেত্রে কি মনে করা হচ্ছে এর পেছনে কি আরও র্যাকেট রয়েছে?
হ্যাঁ, সে তো আছেই, তো তদন্তে তো আসবেই, কারণ বিভিন্ন ফোন কল রেকর্ড বা ইত্যাদি বিভিন্ন ইনক্রিমিনেটিং মেটেরিয়াল এর এগেনস্টে পাওয়া গেছে সাসপিসিয়াস, সেইগুলোর ভিত্তিতেই ওকে অ্যারেস্ট করা হয়েছে এখন অবধি।
আপনার নাম এবং ডেজিগনেশন?
আমার নাম অনিল মণ্ডল, আমি APP CGM court, Jhargram.